দেখো আমি এখন একটু বুঝাচ্ছি, এতক্ষণ বললাম, এবারে চূড়ান্তভাবে বুঝাবো। দেখো মনে করো যে রেজা 3 প্যাকেট বিস্কুট কিনতে চায়। রেজা 3 প্যাকেট বিস্কুট কিনতে চায়, এক প্যাকেটের দাম 23 টাকা। এক প্যাকেটের দাম কত বলো? আচ্ছা, এজন্য তার কত টাকার প্রয়োজন? এজন্য তার কত টাকার প্রয়োজন? আচ্ছা, এখানে যে রেজা কয় প্যাকেট বিস্কুট কিনতে চায়, এটা হলো প্যাকেটের সংখ্যা, এটা হলো প্যাকেটের, এক প্যাকেটের দাম কত? এক প্যাকেটের দাম কত? আচ্ছা, আর এই দুটো গুণ করব, এই প্যাকেটের সংখ্যা আর প্যাকেটের দাম গুণ করব। গুণ করার পরে যেটা পাবো সেটা হলো গুণফল। সেটা কি বলো তো? গুণফল। এখন এক প্যাকেটের দাম কত? 23 টাকা। প্যাকেটের সংখ্যা কত? না, প্যাকেটের সংখ্যা কয়টা? দেখো সবাই বলো, ভালো করে বই দেখো, কয়টা? 3টা। মোট মূল্য যেটা সেটা হবে গুণফল, তাই না? সেটা হলো গুণফল। এখন মার্জিয়া দাঁড়াও, মার্জিয়া পারো না? আচ্ছা আচ্ছা, মার্জিয়া বলো, একটি আনারসের দাম 20 টাকা। একটি আনারসের দাম, যদি তুমি 4টি ক্রয় করো তবে এর দাম কত হবে? এখানে আনারসের দাম কি বলো তো?
20 টাকা।
হ্যাঁ, 20 টাকা। কি এটা আনারসের দামটা কি? জোরে বলো কি?
গুণফল।
আচ্ছা, মার্জিয়া কি ঠিক বলছে? তাহলে গুণ্য কি? তাহলে কি এই 20 যে 20 টাকা যে, এইটা কি কি বলো সবাই? কে বললা গুণ্য? হাত তোলো। আচ্ছা, কয়েকজনে তুলছে। হ্যাঁ, এটা হলো গুণ্য। এটা হলো কি, আমরা যে দামটা পাবো, আমরা যে দামটা পাবো সেটা হলো গুণ্য। সেটা হলো কি বলো? গুণ্য। আচ্ছা, আর কয়টা আনারস কিনতে চাই, কয়টা আনারস ক্রয় করতে চাই, এই যে সংখ্যা, এটা হলো গুণক, এটা হলো গুণক, এটা হলো, এই দুটো গুণ করলাম আমি, মনে করো যে 20 গুণ 4, গুণফল কত হলো? কে বললো 80? হাত তুলো। ওই পিছনে আরেকবার দেখা যাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 80, ঠিক আছে 80। এই 80টা কি বলো তো? হাত নামো। 80টা কি বলো তো?
সবাই? হ্যাঁ, কি এটা? গুণফল। মার্জিয়া কি এবার বুঝতে পারছো? আচ্ছা মার্জিয়া কেমন বুঝলো আমরা একটু শুনি। হ্যাঁ, আচ্ছা মার্জিয়া, আনারসের দামটা কি বলো তো? এই যে 20 টাকা আনারসের দাম, এটা কি? কি? হ্যাঁ আবার বলো। গুণ্য, এটা হলো গুণ্য। আর আনারসের সংখ্যা? আনারসের সংখ্যা কে বললা গুণক? আচ্ছা কি যেন নাম ভুলে গেছি, বাপন। বাপন বলছে গুণক। বাপনের জন্য সবাই জোরে একটা হাততালি দাও। আচ্ছা thank you Bapan. আচ্ছা এই দুটো গুণ করলাম, গুণ করে বেরোলো কত বলতে পারবা? 20 আর 4 গুণ করলাম কত হলো? হ্যাঁ ঝটপট ঝটপট। হ্যাঁ গুণ করলে, হ্যাঁ কে বললে 80? তুমি রোহান। আচ্ছা রোহান বলছে 80, thank you Rohan. আচ্ছা এই 80টা কি বলো তো? এই 80টা হলো গুণফল, thank you. এমন দাও সবাই, শুধু কানটা খোলা রাখবা, আর কিচ্ছু খোলা রাখবা না। আমি আবার বলি, একটি আনারসের দাম 20 টাকা, একটা আনারসের দাম
20 টাকা।
যদি তুমি 4টি আনারস ক্রয় করতে চাও তবে এর দাম কত হবে? এখানে আনারসের দামটা হলো গুণ্য। আনারসের দামটা কি সবাই বলো? গুণ্য, সবাই বলো। আর আনারসের সংখ্যাটা কি? গুণক। আনারসের সংখ্যাটা হলো, আর এ দুটো গুণ করে যা পেলাম সেটা হলো। আর কারো সমস্যা নাই? কারো যদি সমস্যা থাকে একটু হাত তুলো। সবাই বুঝতে পারছো? ধন্যবাদ, তোমরা সবাই খুব ভালো।